অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষ করে আমার যত পুলিশ বন্ধুরা ওখানে আছে, একবারে ভিলেজ পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল ড্রাইভার থেকে শুরু করে এনপিএফ থেকে শুরু করে হোমগার্ড থেকে শুরু করে কর্মবিন্দু থেকে বন্ধু থেকে শুরু করে সবাইকে, সবাই আমাদের অত্যন্ত গর্ব। এবং আমরা 2012 সালে প্রায় 2 লক্ষ কর্মসংস্থান করেছিলাম। সকলে একসাথে ভারতবর্ষে প্রথম এত লোককে চাকরি দেওয়া হয়েছিল। ছুটি এবং অন্যান্য দাবি দেওয়া সবগুলো পূরণ করা হয়েছে এবং 10% কর্মচারীর কোটায় কনস্টেবল পোস্টে নিয়োগ করা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে এদের সবাইকে।
Please don't clap.
তাছাড়াও বোনাসের ব্যবস্থাও করা হয়েছে। কর্মরত অবস্থায় যদি কেউ মারা যায়, সঙ্গে সঙ্গে তার ফ্যামিলিকে চাকরি দেওয়ার বন্দোবস্ত করানো হয়েছে। চাকরির বয়স 27 থেকে 35 করা হয়েছে এবং কোটা 10 থেকে 10% এখনো পর্যন্ত আছে এবং অন্যান্য দাবিও সহানুভূতির সাথে বিবেচনা করা হবে। কারণ আপনারা বুঝতেই পারছেন যে কেন্দ্রের বঞ্চনা আমাদের কাছে একটা বড় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তারা চাকরি তো দেয় না, উপরন্তু উল্টোপাল্টা বলে ইলেকশনের আগে এবং সব টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা সম্ভবত বোনাসের টাকাটাও 3 লাখ থেকে বাড়িয়ে 5 লাখ করেছি, যতটুকু আমার মনে পড়ছে। এছাড়াও আরো কিছু বিবেচনা আমার আছে। আমি চাই আপনারা দিনে দিনে প্রমোশন পান। যে যত ভালো কাজ করবে সে তত ভালো ভালো প্রমোশন পাবে। আমরা ভিলেজ পুলিশ নিয়োগ করেছিলাম এই কারণে, কোন ভিলেজে কে কি করছে, কোথাও কি গন্ডগোল করছে কিনা, কোথায় ভালো কাজ করা উচিত, কোথায় মানুষের গ্রিভ্যান্সেস আছে, এগুলো আমাদের লোকাল পুলিশের আওতায় আনবার জন্য। এটাও ঠিক আমি মনে করি যে ওসিদেরও উচিত civic volunteers, home guard volunteers যারা আছে, সিভিক ভলেন্টিয়ার্স, তাদের সকলকে নিয়ে ভিলেজ পুলিশ, তাদের নিয়ে একটু মাঝে মাঝে মিটিং করে তাদের কাউন্সিলিং করা উচিত। আমি এখনো বলেছি যে সিভিক ভলেন্টিয়ার্সের মধ্যে থেকে কয়েকটি বেশ কিছু এবং হোমগার্ড থেকে যারা আর্ম গার্ডে আছে তাদের কোনো কাজে লাগানো হয় না একমাত্র মার্চ পাস্ট ছাড়া, তাদেরও আমি বলেছি যে থানায় থানায় কাজে লাগাতে। এগুলো আমরা অলরেডি ডিসিশন নিয়েছি। বাদ বাকি বাজেট সামনে আছে, আমি এখনই ডিটেলস আলোচনা করছি না, বাট কর্মসংস্থান এবং আমি চাই যে আপনাদের চাকরি, দেখুন রিক্রুটমেন্ট বোর্ড পুলিশের আছে, কিন্তু তারা যদি সাথে সাথে কাজগুলো করে দেয় আমার কোনো প্রবলেম হয় না। কিন্তু এদের প্রবলেম হচ্ছে এদের 18 মাসে বছর, এরা নিচু তলার কর্মীদের কাজ করতে এত এদের অনীহা যে এরা ভীষণ টাইমটা নষ্ট করে। টাইমটা নষ্ট না করে যদি সাথে সাথে করে, তাহলে প্রতি বছর যদি 10% করে হোমগার্ড থেকে কনস্টেবলে চলে আসে, তাহলে তো আস্তে আস্তে পুরো কোটাটাই শেষ হয়ে যাবে। তাহলে আপনাদের তো পড়ে পড়ে মার খেতে হবে না। সুতরাং আমি মনে করি রিক্রুটমেন্ট যখন আমরা করেছি, তখন আপনাদের ভবিষ্যতের দায়িত্ব আমাদের। এটুকু বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, ভালো করে কাজ করবেন। আপনারা সমাজের গর্ব, আপনারা মানুষের গর্ব, আপনারাই মানুষকে প্রোটেকশন দেন। এবং আমি মনে করি পুলিশের ড্রেসও আপনাদের দেওয়া উচিত, যেহেতু পুলিশের কাজটা আপনারা করছেন। বাদ বাকি যে সমস্ত সুযোগ সুবিধা আছে, আমি সময় মতো সন্তনের সাথে আলোচনা করে নেব, আমি ডিজির সাথে আলোচনা করে নেব, সিপির সাথে আলোচনা করে নেব, হোম।